আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ ভিডিওতে থাকবে সোনারগাঁও জাদুঘরের শেষ অংশটা নিয়ে। এত এত এখানে প্রদর্শন ছিল দেখার মতো, আমি অনেক ভিডিও নিয়েছি, তাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি শেষ অংশটাও আপনাদের ভালো লাগবে দেখতে। তো আমরা সোনারগাঁও কিভাবে গিয়েছিলাম? আমরা বরিশাল থেকে এসেছি, তো লঞ্চে করে আমরা ঢাকায় এসেছি। গুলিস্তান থেকে আমরা মোগরাপাড়ার বাস স্ট্যান্ডে নেমেছিলাম, তারপরে আমরা অটোরিকশা করে জাদুঘরে গিয়েছি। ভিডিওগুলো আমার আগে নেওয়া ছিল, তাই ভাড়াটা ঠিকঠাক মনে নেই, তাই শেয়ার করলাম না। ঢাকা থেকে সোনারগাঁও জাদুঘরের দূরত্ব 25 কিলোমিটার মতো হবে, আর সবারই এটা জানা। সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলার একটা উপজেলায় অবস্থিত। সোনারগাঁয়ে বাংলাদেশের লোকশিল্পের সংরক্ষণ করা হয়েছে। এখানে সর্বসাধারণের মধ্যে লোকশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য 1975 সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার বিশাল এলাকা নিয়ে এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। সোনারগাঁয়ের বড় সর্দার বাড়ি নামে পরিচিত একটি প্রাচীন জমিদার প্রাসাদে এই জাদুঘরের স্থাপন করা হয়েছে। এখানে আরও রয়েছে একটি সমৃদ্ধ গ্রন্থাগার, কারুপল্লী ও একটি বিশাল লেক। লেকটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম আপনাদের। জাদুঘরে দর্শনার্থীরা দেখতে পাবেন বাংলার প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, তৈজসপত্র, পোশাক, বর্ম, অলঙ্কার ইত্যাদি। বাংলার প্রাচীন ও মধ্যযুগের লোকশিল্পের অনেক নিদর্শনা রয়েছে এখানে। রয়েছে বাংলার প্রাচীন মুদ্রা। কারুপল্লীতে বৈচিত্র্যময় দোচালা, চৌচালা ও উপজাতিদের আদলে তৈরি ঘরে দেশের বিভিন্ন অঞ্চলের অজানা, অচেনা, আর্থিকভাবে অবহেলিত অথচ দক্ষ কারুশিল্পীর তৈরি বাঁশ, বেত, কাঠখোদাই, মাটি, জামদানি, নকশিকাঁথা, একতারা, পাট, শঙ্খ, মৃৎশিল্প ও ঝিনুকের সামগ্রী ইত্যাদি পণ্যের প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র রয়েছে। এছাড়া প্রতি বৈশাখ মাসে এখানে সাড়ম্বরে আয়োজিত হয় লোকশিল্প মেলা। এ মেলায় লোকসঙ্গীত, যাত্রাপালা, কবিগান ইত্যাদি লোকসংস্কৃতির ঐতিহ্যবাহী অনুষ্ঠানমালা পরিবেশন করা হয়। মেলায় দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন লোকজন, শিল্পী ও কারুশিল্পীরা। মাটি, শোলা, বাঁশ, বেত, কাপড় সহ বিভিন্ন হস্তশিল্পজাত সামগ্রী বিক্রি হয় এ মেলায়। এছাড়া জাদুঘরের সম্মুখে অবস্থিত লেকে নৌকা ভ্রমণ ও শীত মৌসুমে টিকিট কেটে মাছ ধরার ব্যবস্থা আছে। দর্শনার্থীদের খাওয়া দাওয়ার জন্য রয়েছে ক্যান্টিন। যদিও আমরা ক্যান্টিনে খাইনি, বাইরে খেয়েছিলাম। আমার কাছে খাওয়াটা একটু ঝামেলাই মনে হয়েছে।
আমরা যখন গিয়েছিলাম কোনো একটা লোকশিল্প মেলা হচ্ছিল ওখানে, তো ভাগ্যক্রমে পেয়ে গেছি। আমি পরবর্তী ভিডিওতে সেই মেলাটারও কিছু অংশ দেখিয়ে দিব আপনাদের। জাদুঘরে এত এত দেখার জিনিস ছিল, ভিডিও এত পরিমাণে নিয়েছি, যার জন্য আমার ভাগ ভাগ করে দিতে হয়েছে। যাই হোক, সময় সুযোগ পেলে আপনারা সোনারগাঁও জাদুঘরে ঘুরে যাবেন। আমিও একবারই আসছিলাম এবারে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।